এর অবস্থাটা দেখো কি অবস্থা গ্রামের দিকে তো। আরে ফোন, এই কিছু টাকা আছে, কিছু টাকা রয়েছে। আজকে গিয়েছিলাম দীপ বাইকের সঙ্গে করে নিয়ে একটা লোকের বাড়িতে, ঠিক আছে। যাওয়ার সময় এই যে এইটা, এইটাই তোমাদেরকে বলতে চাইছিলাম, এই যে একটা ব্যাগ ওখানে পড়ে আছে দেখতে পাচ্ছ, ওই ব্যাগটা ওই ব্যাগটা অ্যাকচুয়ালি যাওয়ার সময় দেখেছিলাম। তো আপনার আমরা এখান থেকে গিয়েছিলাম এই একটা গ্রামের, এই গ্রামের এই এলাকায় পুরো একটা লোককে হেল্প করার জন্য গিয়েছিলাম। তো ভিডিও করিনি, জাস্ট তাদের বাড়িটা দেখতে গিয়েছিলাম। হুম, তাদের ফ্যামিলিতে একটু প্রবলেম আছে, তো সেই জন্য দেখতে গিয়েছিলাম। যাওয়ার সময় ব্যাগটা দেখে ওইভাবে ওখানে পড়ে আছে। আর ফেরার সময় ভাবলাম যে এটা ভিডিও করা প্রয়োজন। আচ্ছা দীপ ভাই দেখি নামো, দেখি ব্যাগটা দেখি কি অবস্থা, জানি না ব্যাগে কি থাকবে। দীপ ভাই আসো, কি থাকতে পারে বলো তো? আমার তো মনে হয় কিছু থাকবে না, বুঝলে।
দেখো না, পুরোনো ব্যাগ তো পড়ে আছে, তো যাওয়ার সময় তো দেখে গেলাম।
ব্যাগের অবস্থাটা দেখো কি অবস্থা গ্রামের দিকে তো। এ ব্যাগে কিছু নেই, ভাড় আছে কিন্তু, বুঝলে।
দেখো জামা কাপড় টাপড় থাকতে পারে।
এইদিকে রাস্তা চলো, ভাড় আছে, কি আছে জানি না, তো ব্যাগটা ভাড় আছে বুঝলে।
দেখো দেখো।
দেখি, এ তো সুতো ফুতো দিয়ে বাঁধা গো, কি থাকবে ব্যাগে জানি না, খোলার কিছু নেই এখানে, এই ব্যাগে, ব্যাগের মধ্যে কিছু নেই, জানি না ব্যাগের মধ্যে কি আছে। দীপ ভাই একটু ফোনটা ধরো।
হুম, আচ্ছা ঠিক আছে।
লোকটার বাড়িতে লোকটাকে দেখতে, ব্যাগে তো কিছু নেই, কার ব্যাগ কে জানে। একটা লোকের বাড়িতে গিয়েছিলাম, তো ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, বাড়িতে ফ্যামিলিতে কে আছে একটু অসুবিধা আছে, তো দেখতে গিয়েছিলাম। কিছু তো নেই, এই তো ব্যাগের মধ্যে কি সব আছে গো দীপ ভাই, বুঝলে।
দেখো দেখো দেখো,
দাঁড়াও, ব্যাগটা বাইকের উপরে নিয়ে যাবো।
নিয়ে চলো নিয়ে চলো।
আচ্ছা আসে দেখি, আসে দেখি। তো বন্ধুরা ব্যাগে অনেক কিছু আছে, জামা প্যান্ট তো রয়েছে। ব্যাগটা কে এইভাবে রেখে গেল? হ্যাঁ, কিন্তু অনেক কিছু জামা প্যান্ট তো রয়েছে।
দেখো ব্যাগটা তো দেখে মনে হচ্ছে অনেক পুরানো।
কি অবস্থা দেখো, মনে হচ্ছে এখানে দু তিন দিন হবে পড়ে রয়েছে। হ্যাঁ কি অবস্থা দেখো।
হুম, ধুলো ফুলো লেগে ব্যাগটা হালকা ভিজেও আছে।
এই তো ভিতরে, হ্যাঁ হালকা ভিজে আছে, ভেতরে তো ভিজে আছে।
দেখো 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 কি কি আছে বার করো।
কি অবস্থা দেখো বন্ধুরা, এটা ব্যাগের মধ্যে জানি না তো আমাদের সামনে হঠাৎ করে পড়ে গেল। কোনো পাগল বা কেউ এরকম রেখে গেছে বলতে পারবে? হুম,
কে রেখে যেতে পারে?
আচ্ছা তুমি একটু ফোনটা ধরো, আমি দেখছি। তো বন্ধুরা এখানে এসেছিলাম জাস্ট, এই তো না এটা একটা ভালো স্যুট তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ভালো স্যুট এটা।
ভাই এতে কি আছে?
হুম, দেখো না কি আছে, দেখো দেখো দেখো।
আরে ফোন দেখি। তো বন্ধুরা এই ব্যাগের মধ্যে একটা ফোন ছিল, ভাবতে পারছো? পুরো নতুন ফোন আছে ভাই, দেখতে পাচ্ছ কি অবস্থা, কন্ডিশন ভালো আছে। এই সামনেটা একটু ফেটে গেছে মনে হয়, ব্যাগটা ওইখানে পড়েছিল, বুঝলে? কি অবস্থা দেখো, ফোনটা অফ হয়ে আছে, ফোনটা অফ হয়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কি অবস্থা।
অন করার চেষ্টা করো, দেখো দেখো মারো।
দেখ দেখি দেখি ফোনটা ধরো, কি অবস্থা, আর কি আছে দেখা যাক।
এ অন করার চেষ্টা করবো।
অন করার চেষ্টা করো, আমার আমার মনে হয় চার্জ নেই, ওই জন্য অফ হয়ে গেছে। তো এইখানে আরও এই একটা স্যুট রয়েছে, দেখতে পাচ্ছ কি অবস্থা দেখো। এই তো অনেকগুলো ড্রেস আছে তো, এই তো আমার মনে হয় কোনো পাগলের ইয়েতে না দীপ ভাই, কোনো একটা ভালো লোকের জামা প্যান্ট, বুঝলে?
আবার ব্রাশ কলগেট সব আছে।
হ্যাঁ এই তো একটা শার্টও রয়েছে, ব্রাশ কলগেট, কি অবস্থা দেখো বন্ধুরা, ব্রাশ কলগেটও রয়েছে। জানি না কার ভাগ্য ভালো যে আমাদের চোখে পড়েছিল। আমি এরকম ব্যাগ ট্যাগ পড়ে থাকলে দেখি, বুঝলে?
হুম,
এ দীপ ভাই, আমাদের কি ব্যাগটা এরকম সার্চ করা ঠিক হচ্ছে?
কার ব্যাগ একদিক থেকে ঠিক হচ্ছে না, কিন্তু তার কারণ কোনো ভালো মানুষের ব্যাগও তো হতে পারে।
জানি না তো লোকের, আমাদেরকে আমাদেরকে পুলিশকে পুলিশকে ইনফর্ম করা উচিত। ফোনটাও পেয়েছি, দেখতে পাচ্ছ ব্র্যান্ড নিউ ফোন একেবারে, মানে অনেক কন্ডিশন ভালো আছে, জাস্ট মনে হয় চার্জ নেই বা কোনো ওইখানে ধাক্কা ফাক্কা লেগেছে হয়তো, ফোনটা অফ হয়ে গেছে। খোলার চেষ্টা করো তুমি, বুঝলে? যদি খোলে,
খুলছে না, খুলছে না, চার্জ নেই।
খুলছে না। আচ্ছা তুমি এটা একটু ধরো দেখি, তো এটা কি দেখি। ও বাবা, হ্যাঁ দেখো হেয়ার জেল, হেয়ার জেল রয়েছে, এই কিছু কাগজপত্র রয়েছে, জানি না কি কাগজ, না না কোনো জায়গার কাগজ কিছু একটা হবে, ঠিক আছে, সব কোনো কাগজ ফাগজ হবে। কার হতে পারে, কে ফেলে গেছে? তো বন্ধুরা কি বলবো, মানে ব্যাগটা এইভাবে এরকম পড়েছিল, কেউ এখানে হাত দেয়নি পর্যন্ত।
না, ব্যাগটা তো হালকা ভিজে ভিজেও তো গেছে, দেখো না, কেউ তো হাতই দেয়নি।
হ্যাঁ তো ভিজে গে যাক, ইম্পর্টেন্ট অনেক কাগজ কাগজ রয়েছে, তো থাক কাগজ ওখানে। এ দেখো চিরুনিও রয়েছে। কোথায় যাচ্ছিল কোথায়? আর আজব ব্যাপারে কোনো মানুষ ব্যাগটাতে হাত পর্যন্ত দেয়নি। এই গ্রামের দিকে তো এরকমই হয়, ভাবে যে ব্যাগে কি আছে কি নেই।
হুম।
ম্যানি ব্যাগও রয়েছে, দেখতে পাচ্ছ ম্যানি ব্যাগ রয়েছে বন্ধুরা, অনেক টাকাও রয়েছে দেখতে পাচ্ছ। এই কিছু টাকা আছে, কিছু টাকা রয়েছে। এরকম ভাবে কে ব্যাগ ফেলে যাবে? হ্যাঁ এ দেখো টাকাও রয়েছে বন্ধুরা। তো দেখা যাক ম্যানি ব্যাগ থেকে যদি কিছু ইনফরমেশন পাওয়া যায়। ফোনটা অফ হয়েছে, অন হয়েছে?
না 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 না, হয়নি হয়নি, না চার্জ নেই, মনে তো হচ্ছে ওরকমই।
হ্যাঁ ফোনটা অন হয়নি। কি ও ম্যানি ব্যাগে কোনো ফটো থাকবে না। ট্রেনের টিকিট রয়েছে, ট্রেনের টিকিট রয়েছে, টাকাও রয়েছে, থাক টাকা নেবো না।
চার্জ দিয়ে দেখতে হবে বুঝলে, চার্জ দিয়ে দেখতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি অবস্থা এখানে, ঠিক আছে। এই ম্যানি ব্যাগটা পেলাম, ম্যানি ব্যাগে কোনো কোনো ইয়ে নেই, জানি না এটা কার জামা প্যান্ট সব, এটা একটি একটা ব্যাগ রয়েছে, এই ব্যাগে কিছু আছে নেই, ঠিক আছে। দেখলাম ম্যানে ব্যাগে কিছু টাকা রয়েছে, এখানে ট্রেনের টিকিট রয়েছে। দেখি এটা কত দিনের আগেকার টিকিট, তাহলে যদি কিছু ইনফরমেশন করা যায়। তো টিকিট বলতে এখানে কিছুই নেই। ওই টাকাগুলো দেখতে পাচ্ছি অনেক টাকাই রয়েছে, তো ম্যানি ব্যাগেই রেখে দিই। জানি না কার ফোন এইভাবে এইভাবে কারা এইসব চিরুনি, কলগেট, হেয়ার জেল, মানে মাথায় চুলে দেওয়ার জন্য জেলও রয়েছে, সব কিছু রয়েছে। এই ব্যাগে কিছু আছে নাকি দেখি, জানি না কে এইভাবে ব্যাগটা ফেলে রেখে গেছে। তো বন্ধুরা এই যদি কারোর এই ব্যাগটা হয় দেখি, যদি কোনো ইনফরমেশন পাই তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করবে আর ব্যাগটা নিয়ে যাবে। যদি জানি না কে ব্যাগটা রেখে গেছে এইভাবে, আর এখানকার মানুষরা ব্যাগটা দেখেনি পর্যন্ত। ও বন্ধুরা ফটো রয়েছে কিন্তু চেনা যাচ্ছে না ভাই, দেখো পুরো মুখটা ইয়ে হয়ে আছে বুঝলে, ফটোটা পুরো খারাপ হয়ে গেছে। তো ফটোটা পুরো খারাপ হয়ে গেছে, কিছু চেনা যাচ্ছে না, মুখটা পুরোপুরি খারাপ হয়ে আছে, দেখতে পাচ্ছ দীপ ভাই, পুরোপুরি মুখটা খারাপ হয়ে আছে, যাচ্ছে না। আর কোনো কাগজপত্র আছে ইনফরমেশন, এটা কি কাগজ দেখি, যদি লোকটার কোনো ঠিকানা পাই, লোকটাকে মোটামুটি ব্যাগটা ফিরিয়ে দিতে হবে বুঝলে। একটা ফোনও রয়েছে, জানি না ভাগ্যক্রমে হয়তো <laughs> ভগবান আমাদেরকে ব্যাগটা দেখিয়ে দিয়েছে, বা আমার একটু সন্দেহ হয়েছে এভাবে ওখানে একটা ব্যাগ পড়ে আছে। তো যাওয়ার সময় তোমাকে বললাম দেখো একটা ব্যাগ পড়ে আছে, দেখে গিয়েছিলাম এই রাস্তা থেকে, বললে যে ফেরার সময় দেখবো। তো বন্ধুরা যে ফটো দেখলে, দেখবে ফটোটা, ফটোটা কোথায় গেল, এ দেখো ফটো স্কুলে ড্রেস পরে আছে, বুঝতে পারছো, স্কুলে ড্রেস পরে আছে ফটোতে। তো আমার এইখানে মনে হয় এটা কোনো কোচিংয়ের ইয়ে বুঝলে, সম্ভবত কিশলয় একাডেমি লেখা আছে, মনে হয় ছেলের একটা মানে কোচিংয়ে ফোচিংয়ে পড়তো বুঝলে, কোচিংয়ে ভর্তি হয়েছিল। তো নামটা বোঝা যাচ্ছে না, তো নামটা পুরো ছিঁড়ে গেছে, যাক একদম কিছু বোঝা যাচ্ছে না নামটা, এর বাবার নাম কিছু নেই, কন্ট্যাক্ট নাম্বারও কিছু নেই, নাম্বার পর্যন্ত দেওয়া নেই, তো আর কিছু নেই ম্যানি ব্যাগে। তো এইগুলো আমরা রেখে দেবো। তো ফাইনালি এবারে কি করবো আমরা বুঝতে পারছি না, এখানে মানে এমন কেউ নেই যে যাকে দিয়ে একটু মানে কি করি, ব্যাগটা এবারে কার হাতে তুলে দিই। তো বন্ধুরা যারা এই ভিডিওটা মানে দেখবে, ঠিক আছে, প্রচুর প্রচুর শেয়ার করবে, যাতে এই এই ব্যাগটা এই ব্যাগটা আমরা ফিরিয়ে মানে ফিরিয়ে নিয়ে যেতে পারি। দাদু বলছি এই ব্যাগটা কার একটু বলতে পারবে, এখানে পড়েছিল? এই ব্যাগটা এখানে পড়েছিল গো, জানো না? এখানে থাকো তো তোমরা, বলছি এখানে তো থাকো, ব্যাগটা বলতে পারবে না? তো কাকুটাকে জিজ্ঞাসা করলাম, বললো যে ব্যাগটা <laughs> বলতে পারবে না। তো দেখি যদি কেউ আসে জিজ্ঞাসা করব, যদি কেউ চিনতে পারে তো ব্যাগটা ফিরিয়ে দেবো প্রুফ নিয়ে, আর না হলে ব্যাগটা আমার কাছে থাকবে, আমার কাছে থাকবে। কেউ যদি খোঁজ পায় তো ভালো, না হলে আমি পুলিশের হাতে এই ব্যাগটা পুরোপুরি তুলে দেবো। বন্ধুরা আমি বুঝতে পারছি না এই মুহূর্তে কী করব আমি। জাস্ট তোমাদেরকে সব কিছু তো দেখালাম। এই যে ফোনটা, ফোনে সুইচ অন হচ্ছে না, পুরোপুরি অফ হয়ে গেছে। আর এই টাকাটাই ম্যানি ব্যাগে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ অনেক টাকা আছে, গুনে লাভ নেই, মানে যা টাকা আছে থাক। এই কলগেট ব্রাশ এত কিছু নিয়ে কোথায় যাচ্ছিল বলো তো দীপ ভাই? হ্যাঁ,
যাচ্ছে হয়তো কোনো আত্মীয়র বাড়িতে বা অন্য কোথাও,
তো ব্যাগটা এইখানে এইভাবে এরকম ফেলে রেখে গেল কেন? কারণটা কি হতে পারে?
ওই জানে ফেলে রেখে গেছে বা
হোয়াই? কি অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো সব কিছু এখানে প্যান্ট, জামা, ট্যাবেলও একটা রয়েছে, তোয়ালিও রয়েছে। এর কারণটা কি হতে পারে? আমার আমার মনে হয় পুলিশের হাতে তুলে দেওয়া ভালো, বুঝলে?
পুলিশের হাতে তুলে দাও।
হুম, আর যদি আমার মানে ভিডিওটা, ওইটাই তো আমি বলছি, বলছি এক দুদিন আমার কাছে রাখবো, রেখে তারপরে যদি না কেউ আনতে আসে, ওই তো ফোনটা অন করতে হবে ঘরে গিয়ে, বুঝলে?
দু একদিন দেখো, দু একদিন দেখো যদি কেউ দেখে।
ফোনটা অন করার পরে যদি কোনো ফোন আসে তো তাকে ফিরিয়ে দেবো ফোনটা, I mean সব কিছু ফিরিয়ে দেবো। আর যদি না আমার ভিডিও দেখে যদি কেউ কমেন্ট করে, প্রুফ প্রুফ দেয়, তাহলে তাকে ব্যাগটা ফিরিয়ে দেবো। ফোনটা তো অন করছি ঘরে গিয়ে। কি করবো বুঝতে পারছি না বন্ধুরা। তোমরা এই ভিডিওটা প্রচুর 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 শেয়ার করো, যার ব্যাগ সে যেন ফিরে পায়, এত শেয়ার করা করো, যার ব্যাগ সে যেন ফিরে পায়। তো ওখানে একটা দিদা আছে, ঠিক আছে, দিদা অনেকক্ষণ থেকে মানে অনেকক্ষণ থেকে লক্ষ্য করছে, আমাদেরকে দেখছে। তো দিদার কাছে একটু গিয়ে জিজ্ঞাসা করি যে ব্যাগটা আদৌ কেন উনি দেখেছিল কি না। কি বলো দীপ ভাই? উনি তো ওখানে তো অনেকক্ষণ থেকে ছাগল বাগল চড়াচ্ছে, হ্যাঁ কি মনে হয়?
হুম, চলো গিয়ে জিজ্ঞাসা করা যাক, চলো গিয়ে জিজ্ঞাসা করা যাক।
হ্যাঁ আচ্ছা চলো, এখানে ফোনটা, আচ্ছা এখানে থাক এগুলো, আমি দিদাকে একটু জিজ্ঞাসা করে আসি, কেমন?
হুম হুম, যাও যাও যাও।
কি অবস্থা? ওইখানে যে ব্যাগটা পড়েছিল, তুমি তো এখানে কখন থেকে আছো তুমি?
বেলা কেন তিন তিনটে বাজে না, তার আগে তো আমরা ওই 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 ওই
ওদিকে ছিলে, মানে ব্যাগটা দেখোনি ওখানে পড়ে আছে?
না না, হনুমান ছুটতে যায়, অত খেয়াল করিনি, ছাগল নিয়ে একটা বাবা গো,
হ্যাঁ, অনেক টোটো এখান থেকে গেছে, মানে ওখানে ব্যাগটা কখন থেকে পড়ে আছে কিছু দেখোনি তাই তো?
না না আমরা কই পারে না, এই জায়গার জন্য টোটো একসঙ্গে গেছে, ফের আবার ওই ধারতে
আচ্ছা ঠিক আছে। দুটো টোটো গেছে এই পথ দিয়ে, এই এই রাস্তা দিয়ে বেশি গাড়ি চলাচল করে না তো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর তো জিজ্ঞাসা করতে করতেই বৃষ্টি চলে এসেছিলো, তো দেখতে পাচ্ছ মানে এখনও বৃষ্টি পড়ছে, তবু আমাদের ভাই ঢুকিয়ে দাও এগুলো, ঢুকিয়ে দাও। তো দিদা বললো মানে অনেকক্ষণ থেকে আছে, হয়তো চোখে পড়েনি, হয়তো উনি ছাগল নিয়ে এসেছিলো এখানে, ঠিক আছে, তো উনি ছাগল নিয়ে এসেছিলো, তো চোখে পড়েনি। সব কিছু ঢুকিয়ে নাও ভাই, কি আরে মানে বৃষ্টি শুরু হয়ে গেছে বুঝলে তো, বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের কিছু করার নেই, এখন বাড়ি চলে যাচ্ছি।
হুম।
এখন বাড়ি চলে যাচ্ছি, যতটা সম্ভব বাড়ি নিয়ে গিয়ে রেস্কিউ করে যার ব্যাগ তার কাছে আমরা ফিরিয়ে দেবো। উফ, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, এটা কিরকম ভিজে গেছে। ঢুকিয়ে দিয়েছো সব কিছু?
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ ভাই, যার ব্যাগ তাকে মানে ফিরিয়ে দিতে হবে, বুঝলে?
হুম, সেটা তো অবশ্যই।
ওর মধ্যে টাকা আছে তো, টাকাটা ভিজে যাবে, ওর মধ্যে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে দিয়ে দিয়েছি, ওর ভিতরে দিয়েছি।
জানি না কার ব্যাগ। আর ফোনটা তোমার কাছে রেখে দিয়েছো তো?
হ্যাঁ, ফোনটা আমার কাছে রয়েছে।
চলো এখন বাড়ি গিয়ে যার ব্যাগ তাকে ফিরিয়ে দিতে হবে, এটাই আমাদের কাজ। দেখতে পাচ্ছ চারিদিকে পুরো ধান, মানে ধান চাষ হয়েছে, তো এটা পুরো গ্রাম এলাকা, পুরো ফাঁকা। কারা এই ব্যাগটা রেখে গেছে, একটা দাদুকে জিজ্ঞাসা করলাম এখানে থাকে হয়তো, তিনিও দেখেননি। একটা ঠাকুমা এসেছিলো, তিনিও দেখেনি। কিন্তু ব্যাগটা আমাকে ফিরিয়ে দিতে হবে। এবং যারা আমার ভিডিও দেখবে প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে এই ব্যাগটা যার সে ব্যাগটা ফিরে পায়। যার ব্যাগ তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবো, আর যদি না হয় আমরা দুদিনের মধ্যে পুলিশকে ব্যাগটা হ্যান্ড ওভার করে দেবো। কী বলো দীপ ভাই?
ঠিক বলেছো এখন।
তো বন্ধুরা এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে যাই, গিয়ে আপনাদেরকে যদি যার ব্যাগ সে যদি পাও তো প্লিজ নিয়ে আসবে, মানে আমার থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমাকে কমেন্ট করে জানাবে, তো আমি তাকে ব্যাগটা অবশ্যই ফিরিয়ে দেবো।